বন্ধুরা, আপনারা কেউ টেনে টেনে ভিডিওটি দেখবেন না, টেনে টেনে যদি দেখেন তাহলে কিছুই বুঝবেন না। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে চেষ্টা করুন। তো বন্ধুরা দেখতেছেন Glow effect thumbnail কিভাবে তৈরি করবেন। এই যে thumbnail গুলো দেখতেছেন সব এগুলো আমার হাতে তৈরি করা, এআই কা মাদাচ্ছে। তো বন্ধুরা কিভাবে বানালাম এই সম্পূর্ণ প্রসেসিংটি আপনাদেরকে দেখাবো। কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, আমি এই thumbnail গুলো কিভাবে বানিয়েছি তার একটি লাইভ আপনাদেরকে তুলে ধরবো। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে চেষ্টা করুন। তো বন্ধুরা, আমরা প্লে স্টোর থেকে ইমেজ সার্চ ম্যান এই লোগোটি আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, এই অ্যাপটি আপনারা নামিয়ে নেবেন। আমরা অ্যাপটিতে যত ফটো আপনি এখান থেকে ডাউনলোড করবেন কোনোটাই কপিরাইট আসবে না। ক্রোম থেকে কিন্তু যদি আপনি ডাউনলোড করেন তাহলে কিন্তু কপিরাইট আসবে, বাট আমি যে অ্যাপটা দেখাইছি এই অ্যাপটাতে কোনো কপিরাইট আসবে না। আপনারা এই অ্যাপটা নামিয়ে নিয়ে অ্যাপটা থেকে কিছু পিএনজি ইফেক্ট যে thumbnail ম্যাটেরিয়াল আছে এগুলো আমি যেগুলো ডাউনলোড করতেছি আপনারা দেখে দেখে ডাউনলোড করে নেবেন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এখানে ইউটিউব পিএনজি লিখে দিব, এরপর ডাউনলোড করে নিয়ে নিব। এরপর আমরা বিভিন্ন আইকন এখান থেকে নামিয়ে নিব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এখন ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। এখান থেকে আমরা একটি নিউ ট্যাব নিব, নিয়ে আমরা বিং ইমেজ ক্রিয়েটর এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে আমি আমার এই যে লেখাগুলো আছে এগুলো কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা দেখে দেখে লিখে নেবেন। আমরা এই প্রমোটে এই জিনিসটা আমরা নিয়ে আমরা বিং ইমেজ ক্রিয়েটরে দিয়ে দিব। বিং ইমেজ ক্রিয়েটরে প্রথম অবস্থা আসলে আপনারা জিমেল দিয়ে সাইন ইন করে নিতে পারবেন। এরপর আপনি প্রায় 15টা ডেইলি ফটো বানাইতে পারবেন। এখানে দেখেন আমি 14টা, মানে আমি একটা বানাইছি, এখন 14টা সিরিয়ালে চলে এসেছে। আমি এই যে ফটোগুলো আছে এগুলো কিন্তু আমি ডাউনলোড করে নিয়ে নিব। আমার কলিজার টুকরা ভাই বোনেরা সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আপনি কিছুই পারবেন না। আমরা এই যে thumbnail টা আমি বানিয়ে আমরা প্রথমে এখান থেকে স্কোয়ার একটি সাইজ নিয়ে নিব। এরপর আমরা যে বিং ইমেজ ক্রিয়েটর যে ছবি বানাইছি ওই ছবিটা এখান থেকে ইম্পোর্ট দিব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এরপর আপনি চেষ্টা করবেন তাহলে আপনি পারবেন। আমরা বিং ইমেজ ক্রিয়েটরে যে ছবিটি বানিয়েছি এই ছবিটি আমরা এখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে সিলেক্ট করলাম। এখন আমি thumbnail এর যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো সবগুলো এডিট করব, লিখব। আপনারা এরকমভাবে লিখবেন। এটা ফন্টটা আমি একটু চেঞ্জ করে নিচ্ছি, ফন্টটা ভালো লাগতেছে না, আমি আরেকটি ফন্ট নিচ্ছি।
এই ফ্রন্টটা ঠিক আছে, আমি এটা একটু স্ট্রোক করে দিব, স্ট্রোকের উইথটা কমিয়ে দিব। এরপর সেম আমরা একটা কপি করে আমরা আরেকটা লেয়ার নিয়ে আমরা ভিডিও thumbnail লিখে দুটি টেক্সট অ্যাড করব। আমাদের আরও কিছু টেক্সট অ্যাড করতে হবে। আমরা ফন্টটা চেঞ্জ করে নিলাম। এখন আমরা কালারটা চেঞ্জ করে নিব, স্ট্রোক করে স্ট্রোকের উইথটা একটু কমিয়ে দিব, স্ট্রোকের যে কালারটা এটা হোয়াইট ব্ল্যাক করে দিব। এরপর আমরা আরেকটি টেক্সট নিব, এখানে আমরা লিখে দিব তৈরি করুন মোবাইল দিয়ে। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি একটি ফন্ট নিচ্ছি ভালো দেখে। এরপর আমরা এটা একটু স্ট্রোক করে দিব, স্ট্রোকের উইথটা কমিয়ে দিব, একে রাখবো। আমরা সেম গ্লো ইফেক্ট আরেকটি টেক্সট নিয়ে নিলাম, লিখে ফেললাম। এখন আমরা একটা পিএনজি নামিয়ে নিব। আমাদের যে ম্যাটেরিয়ালগুলো আমরা নামাইছি এগুলো আমরা এখানে এনে বসিয়ে দিব। আমাদের কাজ প্রায় সম্পূর্ণ। আমরা এখন গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে একটি আইকন নিয়ে আসলাম। এখন আমরা এই যে ইফেক্টটা নিয়ে আসলাম, ইফেক্টগুলো আমি যে দেখাইলাম যে অ্যাপটা থেকে, ওই অ্যাপটা থেকে আপনারা এই ইফেক্টটা ডাউনলোড করে নেবেন। এই সব কিছুই কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন ওই অ্যাপটা থেকে। খুব চমৎকার একটি অ্যাপ। আমরা এখন এখানে যা যা ম্যাটেরিয়াল লাগতেছে আমরা গ্যালারি থেকে ইম্পোর্ট করে আমরা এটা বানাচ্ছি। এটা হবে না, আমরা ইউটিউব আরেকটি ইউটিউব দিব। এটা একটু আমি কালারটা একটু উপরে উঠিয়ে নিচ্ছি। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা এটা একটু রোটেট করে নিচ্ছি। এরপর আমরা যেখানে 3D shape আছে, এই 3D শেপটা দিয়ে দিব। এরপর আমরা টেক্সটগুলো একটু ভালো করে সাজাবো। আপনারা নিজের মতো করে কাজটা অনেক সময় নিয়ে, আমি তো দ্রুত কাজটা করতেছি, আপনারা স্লো করে দেখে দেখে কাজটা শিখতে পারেন। খুবই চমৎকার একটি কাজ। youtube thumbnail তৈরি করলে আপনি কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, তবে আপনাকে ওরকম thumbnail বানানো জানতে হবে। মোবাইলে তেমন ভালো হয় না, পিসিতে আরও ভালো হয় গ্লো ইফেক্টটা। এই thumbnailটাই ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনারা সবাই আমি যেভাবে বানাইতেছি ওই হিসাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনি চেষ্টা করবেন, আপনিও পারবেন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, আমরা একটু লেয়ারটা উপরে উঠে নিচ্ছি। এরপর আমরা আরও কিছু ইফেক্ট নিয়ে নিব এখানে গ্যালারি থেকে। আমরা যেগুলো ডাউনলোড করছি, আমি আমার ছবিটা নিলাম।
অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা টাকা যে পিএনজি আছে পিএনজিটা নিয়ে নিলাম, বসিয়ে দিলাম। আমাদের প্রায় কাজ সম্পূর্ণ। আমরা আরও কিছু ইফেক্ট যোগ করব, এই কালারটাও চেঞ্জ করব ইফেক্টের, আমরা রেড করে দিব পরবর্তীতে। এরপর আমরা এটা কপি করব, এখানে কপি অপশন আছে, পরে আমরা নিচের দিকে নামিয়ে দিব, ছবিটার নিচের দিকে নামিয়ে দিব। এরপর আমরা এই উপরে যে ইফেক্টগুলো নিলাম, ইফেক্টগুলো সবগুলো স্টক করে আমরা কালারটা চেঞ্জ করে দিব। আমরা এটার কালারও চেঞ্জ করে দিব, এটা কালারটা হলুদ করে দিব, সবগুলো হলুদ করে এখানে আমার ছবিটা আমরা বসিয়ে দিব। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা, এখানে যে pixellab অ্যাপের কোন টুলের কাজ কি তা যদি আপনি জানেন, এই কাজটা আপনি ইজিলি করতে পারবেন। এই ফাইলটা সেভ করে নিব, সেভ টু গ্যালারি। আমাদের কিন্তু ফাইল ম্যানেজারে ফাইলটি কিন্তু সেভ হয়ে গিয়েছে, আমাদের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গিয়েছে। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side.